মুমিন জিনের সর্দার হজরত মাওলানা আলী আসগর সাহেব, মুমিন জিনের সর্দার হজরত মাওলানা আলী আকবর সাহেব। হুজুর আপনারা যেখানে থাকেন আপনাদের ডাকতেছি, ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। গোলাম নবীন নিশাদ, হ্যাঁ, পিতা মৃত গোলাম মর্তুজা। তো গোলাম নবীন নিশাদ সে মাশরুমের ব্যবসা করে, মাশরুম চাষ কইরা এগুলা এক বন্ধুরে নিয়ে ব্যবসা করে। তো তার বন্ধু রাজি হইতেছে না, প্রথমে বলছে যে রাজি হবে, কিন্তু ডেট রাজি হয়েছে কিন্তু তারে ডেট জানাইতেছে না। এটা কারণটা কি? ডেট কি জানাবে না জানাবে না? যেটা সঠিক এটাই জানাবেন। সে কি সত্যি ব্যবসা করবে তার সাথে মাশরুমের, না করবে না?
জি হুজুর, সে তাকে ঘুরাইতেছে, বুঝতে পারছেন?
জি,
তার মন বলে না সে কাজটা করবে, বুঝতে পারছেন? সে মন থেকে একটা সিদ্ধান্ত নিতে পারে না, তাই তাকে ডেট জানায় না। সে কাজটা করার প্রতি আগ্রহ নাই হুজুর, না, সম্ভাবনা নাই, তার আগ্রহ নাই এই কাজটা করার।
সম্ভাবনা নাই। হুম, আচ্ছা,
সে জানাবে না হুজুর, ঘুরাইবে, আজকে বলবো কালকে বলবো বলে বলে ঘুরাইবে।
ঘুরাইতে এবার ডেট ডেট দিতেই থাকে।
জি জি
আচ্ছা, গোলাম নবীন নিশাদ সে যে তুলারাশি শরীরে তুলারাশি পরি ইয়া করার কথা বলছে, যে সে সত্যি তুলারাশি কিনা একটু দেখেন তো। ভাইটার নাম মান্নান মিয়া, পিতা দিলু মিয়া, ঠিকানা সিলেট কুশাই, সিলেট কুশাই। মান্নান মিয়া, পিতা দিলু মিয়া, সিলেট কুশাই।
জি
মান্নান মিয়া কি সত্যি তুলারাশি কিনা, তার শরীরে যে যে কোনো ভালো খারাপ জিন হাজির হইতে পারবে কিনা?
জি হুজুর, জিন হাজির হতে পারবে, পারলেও কথা আছে না, একটা হাজিরা দেখলেও বা একটা কাজ দিলেও হুজুর এগুলো সঠিক হবে না হুজুর। সে তো ভালো তুলা রাশি না, আর একটু ভালো তুলা রাশি হলে কাজ ভালো করতে পারবে হুজুর। হাজির হবে, কিন্তু যেভাবে হাজির হলে কথা সঠিক হবে এইভাবে হুজুর পরিপূর্ণ হতে পারবে না,
পরিপূর্ণ হইতে পারবে না, আর যেটুকু হইবে কোনো মতন কাজ চলবে,
না পরিপূর্ণ হতে পারবে না। জি, কোন মতে চলবে, এত ভালো তোলা রাশি না হুজুর।
এত ভালো না।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, তাহলে আপনারা আসেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।